ফল গোত্রে এটাই হচ্ছে পৃথিবীর সবথেকে দামি ফল। এ ফলের যা দাম তা দিয়ে অনায়াসেই এক টুকরো জমি বা ভারী সোনার গয়না কেনা যাবে। জানা গেছে এক কেজি ইউবারি তরমুজের দাম হলো বিশ লাখ টাকা।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
আজকে আমাদের প্রতিবেদনের বিষয় হলো বিশেষ একটি ফল গাছ। এই ফলটি হলো পৃথিবীর সবথেকে দামি ফল হিসেবে পরিচিত। এই ফলটি মূলত জাপানের একটি ফল এবং জাপানে খুব পপুলার এই ফলটি। এই ফলটি মূলত আমাদের দিকে যেই তরমুজ আছে সেই তরমুজের একটি প্রজাতি। এটির নাম হলো ইউবারি মেলন। এই ফল দেখতে খুব সুন্দর না হলেও দাম কিন্তু সোনার থেকেও বেশি। ফলটি বাহিরে থেকে দেখতে অনেকটা তরমুজের মতো হলেও স্বাদ কমলা লেবুর কাছাকাছি। আবার ভেতরটা দেখলে কিছুটা মিষ্টি কুমড়োর মতো মনে হয়। ফল গোত্রে এটাই হচ্ছে পৃথিবীর সবথেকে দামি ফল। এ ফলের যা দাম তা দিয়ে অনায়াসেই এক টুকরো জমি বা ভারী সোনার গয়না কেনা যাবে। জানা গেছে এক কেজি ইউবারি তরমুজের দাম হলো বিশ লাখ টাকা। এ ফলটি জাপানে বিক্রি হয় এবং জাপানের সকল ফলের শীর্ষে থাকে এই ফলটি, কারণ এর দাম সাধারণের ধরাছোঁয়ার বাইরে। ফলটি সহজেই পাওয়া যায় না। এক বিশেষ বর্গের মানুষ ইউবারি মেলন বিক্রি করে থাকে। আগ্নেয়গিরি সৃষ্টি মাটি এবং অতিরিক্ত বর্ষণ এর ফলে এই চাষ উপযুক্ত পরিবেশ তৈরি হয় শুধু নির্দিষ্ট কিছু অঞ্চলে। বিলাসবহুল খাবার ও পানীয় যেমন শ্যাম্পেইন, কোবরে, বারবন ইত্যাদি এই জাতীয় খাবারও তৈরি হয় এই ফল থেকেই।
ইউবারি অঞ্চলে চাষ করা হয় এই ফল। এই ফল বড় হতে সময় নেয় একশো দিন। দুই হাজার উনিশ সালে এক জোড়া ইউবারি মেলন বিক্রি হয়েছিল বত্রিশ লাখ টাকায়। জাপানে এইটাই একমাত্র দামি ফল নয়, এছাড়াও আরও অনেক ফল আছে। তো এই ইউবারি মেলন পৃথিবীর ভিতর সেখান থেকেই দামি ফলের তকমাটা পেয়েছে এবং এটি আমাদের দিকে যেই তরমুজ ফলটি হয় অনেকটা সেই প্রজাতির কাছাকাছি। এই ফল দেখতেও যেমনটা অনেকটা আমাদের দেশে যেই ক্ষীরা ফলটি পাওয়া যায় তার মতো দেখতে, কিন্তু সাইজে অনেকটা বড়। কোনো ফল ক্রেতা বা বিক্রেতা সহজেই এই ফলটি পাওয়া যায়, শুধু জাপানেই উপলব্ধ। এছাড়াও অন্যান্য দেশে নির্দিষ্ট পরিবেশ পরিস্থিতি তৈরি করে তারপর এটি চাষ করা হয়, কিন্তু জাপানের মতো এত পপুলার না অন্য কোনো দেশে এই ফলটি। আর এটি মূলত বিজনেস ইনসাইডারের প্রতিবেদন অনুযায়ী কিছু রিসার্চ করা হয়, সেখান থেকে জানা যায় এই ফলটি একশো দিনের পর গা খাবার উপযুক্ত হয় বা বড় সাইজের হয়ে থাকে। এছাড়াও সারা বছরই এই ইউবারি মেলনটি পাওয়া যায়। তো আপনারা যদি কেউ ইউবারি মেলনটি চাষ করতে চান, আমাদের দিকে খুব একটা পসিবল নয়, তো জাপানে এই যে বিষয়টা খুব প্রচলিত। আর এটি যদি কোনোভাবে বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করে জাপানি জাপানে রপ্তানি করা যায়, তাহলে প্রচুর আর্থিক সম্ভাবনা আছে এই ফলটি থেকে। এই ফলটি দুইটা ফলের দাম যদি বত্রিশ লাখ টাকা হয়, তাহলে ভাবুন যে এই ফলটি কত অর্থ বয়ে আনতে পারে। তো এই ছিল ইউবারি মেলন নিয়ে আমাদের আজকের প্রতিবেদনের বিস্তারিত। আর ইউবারি মেলন নিয়ে আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের প্রতিবেদনটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।